বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে নিয়েছি নতুন ধরনের সবজি, যে পুঁটি মাছ, আলু চাকা চাকা করে কেটে নিয়েছি, আর নিয়েছি সিম, নিয়েছি ধনিয়া পাতা, নিয়েছি টমেটো। আর এগুলো দিয়ে আজকে মজার একটা রেসিপি করে দেখাচ্ছি। আমি কড়াইয়ের মধ্যে আগে থেকে তেল রেখে দিয়েছিলাম, সেই তেলের মধ্যে আমি সম্পূর্ণ সবজিগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। এখন আমি সম্পূর্ণ মাছ, তারপর হচ্ছে আলু, সিম সব একসাথে দিয়ে এখানে নিয়েছি সরিষা বাটা, সেখানে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন আর সরিষা দিয়ে একবারে ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু খুব সহজে অল্প সময়ের মধ্যে রান্নাটা করব শর্টকাটের মধ্যে, সেজন্য আমি ব্লেন্ডে বেটে নিয়েছি, আর না হলে আমি শিলপাটায় বেটে নিতাম। দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। আপনারা কে কে এই সবজিটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে এভাবে রান্না করলে। এখন সব কিছু হালকা একটু তেল দিয়ে সব কিছু একটু মেখে নিচ্ছি এভাবে। দেখেন তো, দেখে কত লোভনীয় লাগছে। আর উত্তরবঙ্গে আমরা প্রায় মানুষ এভাবে রান্না করে খাই। গাছের যখন পুরাটা একটু সিমটা হয় তখন কিন্তু এই সরিষা দিয়ে আর এই দেশি ছোট্ট গুঁড়া আলু দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। এভাবে একবার হলেও আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদেরকেও। একবার খেলে বারবার খেতে চাবেন, এতে মাছ মাংস আর কিছুই লাগবে না। একটু হাত দিয়ে মেখে নিয়ে এখন আমি পানি দিয়ে দিলাম। যে ব্লেন্ডারে যে সরিষাটা লেগেছিলো সেটা ধুয়ে একটু পানি দিয়েছি, দেওয়ার পরে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এই গ্যাসের মধ্যে একটু পরপর জাল দিয়ে আবার নেড়ে চেড়ে দিতে হবে, কারণ হচ্ছে এখানে সরিষা যদি একটু নিচে লেগে যায় তাহলে একটা পুরা বিশ্রী গন্ধ করে, সেই গন্ধটা করলে আবার খেতে ভালো লাগবে না। আর কাঁচামরিচ দিয়েছি সেজন্য কালারটা একটু সাদা সাদা হয়েছে, সমস্যা নেই। আস্তে আস্তে পানিটা যখন টেনে এসেছে দেখুন কালারটা একটু ফ্যাকাশে হয়েছে। আবার একটু জাল দিয়ে নিতে হবে, তারপরে একদম মাখা মাখা করে নিতে হবে, তাহলে খেতে ভালো করবে। আর যখন ভাত দিয়ে খাবেন তখন একটু ভাতগুলো দিয়ে একটু ঝোলটা দিয়ে একটু মেখে খাবেন, দেখবেন যে ভাতগুলো পর্যন্ত হলুদ হয়ে যাবে, খেতে কিন্তু অনেক স্বাদ লাগে। আর একটু অল্প আছে, আর একটু জাল দিয়ে নিব। জাল দেওয়া নেওয়ার পরে আমি দেখুন ঢেলে নিয়েছি। দেখুন তো বন্ধুরা কত লোভনীয় লাগছে আর কে দেখতে কত সুন্দর হয়েছে। আমরা কিন্তু উত্তরবঙ্গের লোক লোকগুলো আমরা এভাবেই খাই, ভালো লাগে। এর সাথে আর একটা ভর্তা ভাজি হলে আরও ভালো লাগে। আসসালামু আলাইকুম।